দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে আলুর টপ ড্রেসিংয়ের সময় কতটুকু মাটি কীভাবে তুললে ভালো হবে আর তুলছে কিভাবে, এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দেবো যে এরা যেভাবে মাটি তুলতেছে এই লেবারগুলো, তাহলে আপনারা কীভাবে তুললে আপনার জমিটা সুন্দর হবে একটু দেখে নেবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে শুধু টপ ড্রেসিংয়ের সময় সারও দেওয়া চলছে। এই যে সার দেওয়া কিন্তু কার্যক্রম চলছে, এখন সার দেওয়া হয়ে গেছে। এখন সার দেওয়ার পরবর্তীতে টপ ড্রেসিং চলছে। এখন সার কতটুকু দেওয়া হয়েছে, বিশ কেজি করে ডিএপি আর বিশ কেজি করে ইউরিয়া, তার মধ্যে দশ কেজি ইউরিয়া এই টপ ড্রেসিংয়ের আগে দেওয়া হয়ে গেছে। এখন লেবাররা দেখেন তুলতেছে সুন্দরভাবে টপ ড্রেসিংয়ের যে মাটি, মাটিগুলো তুলতেছে এবং মাটি তোলার সময় শুধু তলা কুবায় দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন তলা সাইড কিন্তু কুবানো হয়নি। তলা কুবিয়ে দিয়ে সুন্দরভাবে সেটাকে এখন মাটি তুলে দেওয়া হচ্ছে। লেবাররা দেখতে পাচ্ছেন যে তুলে দিচ্ছে কত সুন্দরভাবে, এবং নিচে কোনো মাটি নেই, যে মাটিগুলো আছে এগুলো কিন্তু শক্ত মাটি, অর্থাৎ উপযুক্ত যে মাটিগুলো সে মাটিগুলো কিন্তু অলরেডি উঠে চলে আসছে কোদালের সাথে সাথে, অর্থাৎ লেবাররা কিন্তু সুন্দরভাবে তুলে লাগাই দিচ্ছে। আপনারা এই জিনিসটা লক্ষ্য করবেন, যখন আপনার জমি আপনি এই মাটিগুলো ওঠাবেন তখন লক্ষ্য রাখবেন যে আপনার মাটিগুলো ঠিকঠাকভাবে উঠতেছে কিনা। না উঠলে আপনি তাদেরকে বলে সুন্দরভাবে তুলে নেবেন, না হলে পরবর্তীতে আপনার জমির আলু বের হয়ে যাবে, অর্থাৎ আলু নীল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে এই জমি তুলে দেওয়ার পরবর্তী সময়ে, অর্থাৎ আপনার জমিটা এরকম সুন্দর লাগবে, এরকম এরকমভাবে আপনি গই বেঁধে দিতে পারবেন যদি আপনি এভাবে তুলে যান, মাটি এভাবে তুলে দেন, তাহলে আপনার জমিটা কিন্তু ঠিক এরকমটা সুন্দর লাগবে। এখন আপনি কিভাবে তুলছেন, আপনার লেবার কিভাবে তুলে দিচ্ছে, সেটাই হচ্ছে মুখ্য বিষয়। কারণ ফসল আপনার যত্ন কিন্তু আপনাকেই করতে হবে। আপনি যদি যত্ন করেন তাহলে কিন্তু আপনার ফসলটাও অবশ্যই অবশ্যই ভালো হবে। এই বিষয়টা আপনি যদি লক্ষ্য রেখে কাজ করতে পারেন তাহলে আপনার ফসলটা থেকে আপনার যে চাওয়া পাওয়া সেটা কিন্তু পূর্ণ হবে, অর্থাৎ অর্থাৎ আপনার ফসলের যে ফলন সেটি কিন্তু আপনি পাবেন। তো দেখেন যে এই যে লেবারগুলো তুলতেছে তারা কত সুন্দরভাবে মাটি তুলে দিচ্ছে। আমি কিন্তু আপনাদের একদম সরজমিনে জমিতে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তাহলে দেখতে পাচ্ছেন যে অনেকেরই এখনও টপ ড্রেসিং হয়ে ওঠে নাই। তাহলে যারা টপ ড্রেসিং করে করতে পারেন নাই তারা এইভাবে দেখে সুন্দরভাবে আপনার জমির টপ ড্রেসিং করেন, জমির গইগুলো বেঁধে দেন সুন্দরভাবে সার দিয়ে, তাহলে দিয়ে সেচ দিয়ে দেন। এমনভাবে সেচ দিবেন যাতে আপনার জমির পুরো মাটিটা সুন্দরভাবে শুকিয়ে যায়, তাহলে আপনার জমিটা অনেক সুন্দর হবে এবং ভালো হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো একটি আবার ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। আল্লাহ আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।